নমস্কার বন্ধুরা, welcome back to my YouTube channel. যারা পলিটেকনিক বা আইটিআই কলেজে অ্যাডমিশন নিতে চাইছো ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে, তাদের অনলাইন অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। কবে থেকে অনলাইন অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়েছে, কবেই বা লাস্ট ডেট রয়েছে, কিভাবে অ্যাডমিশন হতে পারবে, কোয়ালিফিকেশান কি রয়েছে ইত্যাদি যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব আজকের এই ছোট্ট ভিডিওতে। সুতরাং ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে পেয়ে যাবে একটা বিশাল ইনফরমেশন। তো চলো সরাসরি ভিডিওটি শুরু করছি। তুমি West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসলে এই যে নোটিফিকেশনটি পাবলিশ হয়েছে সেই নোটিফিকেশনটি তুমি দেখতে পাবে এবং এখান থেকেই তুমি অনলাইন রেজিস্ট্রেশন সহ অ্যাডমিশন হতে পারবে। তো এই ওয়েবসাইটের একেবারে নিচের দিকে চলে আসবে, যেখানে নোটিফিকেশন সেকশন রয়েছে, সেখান থেকেই তুমি এই সম্পূর্ণ নোটিশটা ডাউনলোড করতে পারবে। প্রথমেই লেখা রয়েছে notification for online common admission to I T I and polytechnic academic session দু হাজার পঁচিশ ছাব্বিশ। তো এখানে ক্লিক করলেই অফিসিয়াল নোটিশটি ডাউনলোড হয়ে যাবে। আমি সরাসরি অফিসিয়াল নোটিশটি তোমাদের সামনে প্রেজেন্ট করছি। তোমরা সকলেই জানো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরেই আইটিআই এবং পলিটেকনিক কলেজে অ্যাডমিশন নেওয়া যায়। আগামী সেকেন্ড মে দু হাজার পঁচিশ তারিখেই মাধ্যমিকের রেজাল্ট বেরোচ্ছে। তোমরা সকলেই এই অ্যাডমিশনের জন্য আবেদন করতে পারো। তো চলো আমি সরাসরি অফিসিয়াল নোটিশে নিয়ে যাই। প্রথমে দেখো লেখা রয়েছে Government of West Bengal Technical Education Training and Skill Development Department, যেখানে নোটিশ নাম্বার এবং পাবলিকেশন ডেট লেখা রয়েছে। যদিও এই পাবলিকেশন ডেটের পরেই অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিশটি আপলোড করা হয়েছে। তো এই নোটিশের প্রথমেই যেটি লেখা রয়েছে, registration of candidates is ongoing through the common admission portal, অর্থাৎ S C V T W B dot in এই ওয়েবসাইটে গিয়ে সকলকেই অনলাইনে আবেদন করতে হবে। যারা অলরেডি রেজিস্টার্ড করে ফেলেছ আগেই, তাদের পরবর্তীতে অ্যাডমিশন প্রসেসের জন্য নোটিফিকেশন করে জানিয়ে দেওয়া হবে। Second, the admission process shall commence from fifteenth April দু হাজার পঁচিশ, অর্থাৎ পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে অলরেডি অ্যাডমিশন প্রসেস শুরু হয়ে গেছে। যারা এর আগের বছর মাধ্যমিক পাশ করেছো তারা আগে থেকেই এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে পারবে। তবে যারা এই বছর মাধ্যমিক পাশ করবে বা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, যাদের সেকেন্ড মে রেজাল্ট রয়েছে, তারাও আবেদন করতে পারবে। এই আবেদন প্রক্রিয়া চলবে টেন্থ জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। নাম্বার থ্রিতে বলা রয়েছে the admission to polytechnic and I T Is shall be based on merit, that is marks obtained in qualify examination. অর্থাৎ পলিটেকনিক এবং আইটিআইয়ে ভর্তি হওয়ার জন্য সম্পূর্ণ মেরিটের উপরে ডিপেন্ড হবে, অর্থাৎ মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে যে তুমি নাম্বার পেয়েছো তার পার্সেন্টেজের উপরে মেরিট হবে এবং সেই অনুযায়ী ভর্তি হবে। পলিটেকনিক বা আইটিআই ভর্তি হওয়ার জন্য কোনো প্রকার এক্সাম দিতে হবে না, কোনো অ্যাডমিশন টেস্ট দিতে হবে না, কেবলমাত্র মাধ্যমিকের নম্বরের ওপর বা পার্সেন্টেজের ওপরে মেরিট হবে এবং সেই মেরিট অনুযায়ী অ্যাডমিশন নিতে পারবে আইটিআই এবং পলিটেকনিক কলেজগুলিতে। নেক্সট চার, এই মেরিট লিস্টে নাম আসার জন্য কিছু ক্রাইটেরিয়া বা কিছু নিয়মাবলী রয়েছে। যেমন তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো এবং যদি আবেদন করতে চাও তাহলে অবশ্যই তোমাকে মিনিমাম ফিফটি পার্সেন্ট নাম্বার পেতেই হবে। এছাড়াও তোমাকে অতি অবশ্যই ম্যাথমেটিক্স এবং ফিজিক্যাল সায়েন্সে ফিফটি পার্সেন্ট নাম্বার পেতেই হবে, তাহলেই এই পলিটেকনিক বা আইটিআইতে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে। এছাড়া যারা ক্লাস টুয়েলভের পরে আবেদন করবে তাদের ক্লাস টুয়েলভে মিনিমাম ফিফটি পার্সেন্ট নাম্বার পেতে হবে টোটাল মার্কসের ওপরে। এছাড়াও ম্যাথমেটিক্স, ফিজিক্স অর বায়োলজি এবং কেমিস্ট্রিতে ফিফটি পার্সেন্ট নাম্বার পেতেই হবে, তাহলেই তোমরা অ্যাডমিশনের সুযোগ পাবে বা আবেদন করতে পারবে। এখানে মোটামুটি চার নম্বর পর্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে। পাঁচের পর থেকে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো রয়েছে সেগুলো না জানলেও চলবে, যেমন fifty percent district quota admission. এছাড়াও বিভিন্ন কোথা থেকে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে, যেমন বাংলার বাংলার যে তোমার সহায়ক কেন্দ্র রয়েছে সেখান থেকে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে বা ইত্যাদি হেল্প ডেস্ক রয়েছে সেখান থেকে ডিটেলস জানতে পারবে, এই সমস্ত কিছু বলা রয়েছে। যদি তোমার মনে হয় নোটিশটি তুমি নিজে থেকে জানবে বা পড়বে তাহলে অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করে নাও এবং নিজে থেকে সম্পূর্ণ তথ্য জেনে নাও। আশা করি আজকের ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট হয়েছে। পরবর্তী কোনো ভিডিওতে আইটিআই কীভাবে অ্যাডমিশন হবে বা কীভাবে ফর্ম ফিল আপ করবে নিখুঁতভাবে তার একটি ভিডিও তোমাদের সাথে প্রেজেন্ট করব। তো যদি ভিডিওটি ভালো মনে হয় লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও। আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল যোগ করে থাকতে পারো আপডেট নোটিফিকেশান পাওয়ার জন্য। এছাড়া আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আগামীতে নতুন নতুন এইরকমই ভিডিও পাওয়ার জন্য। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.